ও ওয়াও, আজকের ওয়েদারটা অসাধারণ, অসাধারণ। দুই তিন দিনের মতন একটা রোগা রোগা ওয়েদার ছিল, মেঘলা মেঘলা, ভাল লাগতেছিল না আসলে। তো আজকের ওয়েদারটা কিন্তু আসলে মিষ্টি মিষ্টি রোদ গায়ে লাগতেছে এবং হালকা হালকা একটু শীতের বাতাস, অসাধারণ। তো যাই হোক, আসলে বিষয়টা শীত আসতেছে, শীতের জন্য প্রস্তুতি রাখতে হবে আগে আগেই। তাহলে শীতের হঠাৎ করে শীতের আসা মানে যে কোনো রোগ, আবার আবহাওয়া চেঞ্জ হলে রোগ বালাই হয়। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, শীতের প্রস্তুতি নিতে হবে। ওয়াও, সামনে একটা জিনিস দেখা যাচ্ছে, যা হোক, উফ, ও মামা তো জোরে টান দিতেছে। যাই হোক, মামা মামিকে নিয়ে যাচ্ছে। বাজে কিছু বলবো না, ভালো কিছুই বলবো। এরকম জুটি, এরকম আসলে ঘোরাফেরা, এটা আসলে শরীরের জন্য খুব ভালো, খুব দেখতেও ভালো লাগে। এরকম জিনিসগুলো আসলে দেখতেও ভালো লাগে। এটা বাজেভাবে নিবে না, বাজেভাবে নিবে না, কারণ সব কিছু কিন্তু তোমরা বাজেভাবে নিচ্ছ। এই যে, আর তোমরা যারা সিঙ্গেল, এই যে ঘুরে ফুরো যারা এরকম বাইক নিয়ে নষ্টি ফষ্টি করো, তারা বল, তাদের জন্য বলছি, তোমরা এগুলো করো না। তোমরা বিয়ে শাদী কইরা তারপরে কিন্তু ঘুরতে যাবা। কথা বুঝতে পারছো? ক্লিয়ার? একদম ক্লিয়ার, ঠিক আছে? এইরকম ঘুরতে যাইয়া কটটট খাইও না, ঠিক আছে? বিয়ে শাদী করে ঘুরো। যারা বুঝতে পারো না, যারা বুঝতে পারছো তাকেও একটু বুঝাই দিও, ঠিক আছে? ওকে।